চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের দিকটা ট্রেন। ট্রেন চলেছে ধীর গতিতে। ইয়া মাবুদ, সর্বনাশ। Welcome back to my YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা দেখাইমু এই মুহূর্তে আমি ট্রেন আসতেছে, আজকে আইছি রেল লাইনের মাঝে আপনারা ভিডিও দেখাইবার লাগি। তো আপনারা দেখবা এখন ট্রেন আসতেছে, আপনারা অপেক্ষা থাকুকা, অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, আপনারা ট্রেন আমি দেখাইমু। তো ভিউয়ার্স, আপনারা লগে থাকুকা আর ট্রেন দেখাই। এই মুহূর্তে ট্রেন আইছে। আর ট্রেন এই মুহূর্তে ট্রেন চলে গেছে, আপনারা ট্রেন দেখাইছি। এখন বিস্তারিত ট্রেন তো দেখছেন, রেল লাইন দেখাইমু আপনারা, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, অবশ্যই আপনারা ভালা লাগবো। এই তো এই মুহূর্তে চলে আইলাম রেল লাইনের মাঝে, এই মুহূর্তে ট্রেন চলে গেছে, আমি আপনারা দেখাইলাম রেল লাইনে দিয়ে কিভাবে ট্রেন গেছে, আপনারা দেখছেন অবশ্যই। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, অবশ্যই আপনার ভালা লাগবো। সময় এর লাগি রেল লাইনে দিয়ে আটরাম। ই পাশে লেগা বাড়িঘরও আছে, রেল লাইনের পাশে বাড়িঘর। দেখা এখানের মাঝে অনেক সবজি চাষ করা হয়েছে, যেমন ধরো পাতাকপি, ফুলকপি, এগুলা চাষ করা হয়েছে সবজি। আর তারই পাশে লেগা রেল লাইন। এখন গাড়ি আইবার সম্ভাবনা নাই, এর লাগি একা একা আটরাম রাস্তা দিয়ে। দেখিয়া। তো একজন চাচা তাইন কুদাল ঠিক করা, কৃষি কাজ করবার লাগি। আপনারা দেখছেন, তাইন কুদালটা ঠিক করা। যেহেতু পাশে লেগা কৃষি কাজ করার ক্ষেত, তারই পাশে লেগা রেল লাইন, দেখিয়া খুবই ভালা লাগে। তার পাশে লেগা গ্রাম, এর লাগি আটরাম। আটতে আটতে জুতা ছিঁড়ি গেছে। ও দেখউক্কা, জুতা অলরেডি ছিঁড়িলিছি। ওই দেখউক্কা, জুতা অলরেডি ছিঁড়িলিছি। জুতা ছিঁড়ি গেছে। রেল লাইনে দি হেঁটে জুতা ছিঁড়ে গেছে আমার, সর্বনাশ। আমার ই জুতা ভালা আছে, ই জুতা ছিঁড়ি গেছে। রেল লাইনে দি হেঁটে জুতা ছিঁড়ি গেছে, বুঝছেন নি? তো আসলে খুবই সুন্দর লাগে, যেহেতু শেষ বিকালবেলা আমি হাঁটতেছি। দেখউক্কা, এই পাশটা অইলো গিয়া তোমার গ্রামের পাশ। এই দেখউক্কা, অনেক সবুজ গাছগাছালি, বেশিরভাগ গাছ অইলো গিয়া তোমার বাঁশঝাড়, বেশিরভাগ বাঁশঝাড় ইখানোর মাঝে আছে, ও অনেক বেশি। তারই পাশে দেখউক্কা, রেল লাইন। দেখা খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আপনারা ভালো দেখো, এখানের মাঝে লাগানো হয়েছে ফুলকপি, পাতাকপির গাছ। এটা লেগা ডুগি দেখো, আমরা যেটা কই ডেঙ্গা, দেশি ডেঙ্গা এটা।